বাংলাদেশের পদ্মার ইলিশ ভারতীয়রা খেতে চান না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার জন্য একটা সুন্দর ব্লগ তৈরি করলাম, যা আমি কিছুদিন যাবৎ আপনার ভিডিওটা দেখতেছি, কিন্তু আমি সময় পাচ্ছি না বলে কথার উত্তর দিতে পারছি না। তাহলে শুনুন, কথাগুলো কিন্তু আপনিই বলেছেন, প্রত্যেকটা কথার উত্তর আমি শুধু জাস্ট দিতেছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। আপনি আমাদের বাংলাদেশে ইলিশ খাবেন না, ভালো কথা। আপনি ভাগীরথী নদীর ইলিশ খাবেন তিন হাজার টাকায়। কি বলেন ভাই, আপনারা নাকি আমাদের বাংলাদেশের ইলিশ ছয়শো টাকা কেজিতে কিনে খেয়েছেন। চিন্তা করেন আপনি কত ফকির। কেনার মতো অর্থ নাই বলেই তো আপনি বাংলাদেশের তিন হাজার টাকার মানে ছয়শো টাকার ইলিশ কিনে খান, আর আপনার দেশের তিন হাজার টাকার ইলিশ খেতে পারেন না। ওহ স্যাড। দাদা, আপনি বলেছেন পানি নাকি আপনাদের ওইখান থেকে আসে, ফারাক্কা বাদ দিয়েই ইলিশ মাছ আসে। ইলিশ মাছ যদি আসেই ভাইয়া, তাহলে আপনারা কেন বাঙালিদের সস্তার ইলিশ খেতে যান? আপনারা তো ওই ভাগীরথীর তিন হাজার টাকার ইলিশ খেতে পারবেন। ও, আমার তো মনেই নেই আপনি সম্পূর্ণই দরিদ্র, কিনতে পারেন না, কি করার আছে। আপনি বলেছেন ভারতের পানি দিয়ে আমরা নাকি ফসল চাষ করি। আরে ভাই, আপনি কিপটা বলেই তো আপনাদের ফারাক্কার বাঁধটা আটকে রেখেছেন, যখন জায়গা না হয় তখন ভাসিয়ে দেন বাংলাদেশকে। তাও আবার ইলিশ মাছ পান না বলেই আপনাদের মনে হিংসা লাগে। আপনি বলেছেন আপনারা নাকি ইলিশ মাছ না খেলে আমাদের ইলিশ পচবে। কি আজব কথা, আপনি কি বলেন? বাংলাদেশ হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এই দেশে ইলিশ কখনোই পচে না, আমাদের ফ্রোজেন করে রাখার ব্যবস্থাও আছে। আর একটা কথা, ইলিশ মাছ পচে গেলেও কিন্তু লোনা ইলিশ খাওয়া যায়, আপনি ভুলে গেছেন। ও, আপনাদের তো জামাই ষষ্ঠী আবার ইলিশ ছাড়া হয় না, জোড়া ইলিশ লাগে। ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, পদ্মার ইলিশ দিয়ে আজকে খাবো, পেট পুড়ে খাবো, এরকম রেসিপি ছাড়েন আপনারা। ইস, ভুলে গিয়েছেন কি? আমি কিন্তু ভুলিনি, আপনাদের রেসিপিগুলো দেখি তো তাই বলি। দাদা, আপনি বলেছেন আপনাদের ভাগীরথী নদীর পানি শুদ্ধ হয়ে আমাদের এইখানে আসে বা আসতে পারে না, আমাদের পানি নাকি শুদ্ধ না। ইস ভাইয়া, কি যে বলেন, আমরা না পবিত্র হওয়ার জন্য টাঙ্কি আর ইসের পানি ব্যবহার করি, নলকূপের পানি কিংবা কুয়ার পানি। আমাদের সাগর বা নদী আমাদের আশেপাশে নাই, আপনাদের ঘরের কোনায় বুঝি। আমরা মাঝে মাঝে নদীর কাছে যাই মনটাকে ফ্রেশ করার জন্য, উপভোগ করার জন্য, আর আপনারা প্রতিদিনই বুঝি নদীর পানি সেচেন। আরেকটা কথা বলে আমি হেসে না পারলাম না। ইস, আপনি বলেন আপনারা নাকি ইলিশ মাছ চাষ করে খাবেন, তাই আমি একটু হেসে নিলাম, বুঝেছেন? ইলিশ মাছ কি চাষ করা যায়? আমি বুঝতে পেরেছি, নদীতে আপনি ইলিশ মাছ চাষ করবেন, তাও আবার নদীতে। নদী নদীতে কখনো ইলিশ মাছ চাষ করা যায় না ভাই, আপনি মনে হয় ভুল করে পুকুরকে নদী বলে ফেলেছেন। আর সেইখানে চাষ করেন পাঙ্গাস মাছ আর সিলভার কাপ। আমি কিন্তু আপনার কথার উত্তর দিচ্ছি, আর আপনার অনেক ভুলটাও শুধরে দিচ্ছি, কিছু মনে করবেন না ভাই। আপনারা কিভাবে ভাগীরথী নদীর ইলিশ দিয়ে এতজনকে খাওয়াবেন সেটাই আপনার কাছে আমার প্রশ্ন রইল। আর কত মানুষ ইলিশ খায়, ওইখানে কয়টা ইলিশ চাষ হয় ভাই? আমাদের এখানে ইলিশ মাছ চাষ হয় না, এমনি এমনি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়ে দেয়, আর সেগুলো স্বাদে ভরপুর।
যে দেশের মানুষ নাকি নদীর পানিতে ইলিশ মাছ চাষ করে, সেই দেশের নাগরিকের কাছে কথা সিদ্ধান্ত নিয়ে দিয়ে ওই দেশের প্রেসিডেন্ট নাকি আমাদের দেশের সাথে লেনদেন করা বন্ধ করবে। বয়েই গেছে ভাই, ওই রকম কিপটা দেশের সাথে আমাদের যোগাযোগ করার দরকার নাই। যে দেশে একজন মেহমান আসলে জিজ্ঞেস করতে হয় ভাই কয়দিন থাকবেন, কয় টুকরা মাছ লাগবো, সেইগুলার হিসাব করতে হয়। আমাদের আবার ওইগুলা হিসাব করতে হয় না। এত কিছু রান্না করতেছি মেহমান ছাড়াই, দরকার নাই, বুঝছেন ভাই? আমাদের দেশের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, আর আমরা বাঁচলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতোই বাঁচি। জেনে রাখেন, না জানলে আরেকবার শুনে রাখেন, রয়্যাল বেঙ্গল টাইগার আমরা কিন্তু বাঘের মতো গর্জন করতে পারি। আমরা না খেয়ে মরি, কিন্তু অন্যের কাছে ভিক্ষা পেতে আমরা চলবো না ইনশাল্লাহ। আর আপনি কিন্তু নিজেই স্বীকার করেছেন, আপনি কিন্তু আমাদের পদ্মার ইলিশ কিনে কিনা খাইছেন, তাও আবার ছয়শো টাকা কেজি। আর আপনি বলেছেন আপনাদের দেশের ইলিশ নাকি তিন হাজার টাকা কেজি। আপনারা খেতে পারেন না বলেই তো আমরা আপনাদের দান করতাম, তাও আপনাদের যে কথার ধরন, আমাদের ভাই ওরকম মানুষ লাগবে না। আপনার প্রত্যেকটা কথার উত্তর দিয়ে দিলাম, বুঝছেন? আর আমিও চাই না আপনার মতো মানুষের সাথে আমার কথা বলে মূল্যবান সময় নষ্ট করতে চাই। তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর বাংলাদেশের যারা যারা আমার ব্লগটা দেখতেছেন তারা বেশি করে শেয়ার করুন, আর ইন্ডিয়ার মানুষের আচরণটা বাংলাদেশের মানুষ দেখুক যে সাধারণ মানুষের ভাষা কোন ধরনের। ভাই আমরা এত খারাপ ব্যবহার করি না, আমরা শুধু যে যতটুকু কথা বলে তার উত্তরটা আমরা সঠিকভাবে দিতে পারি, এইটুকু যোগ্যতা আমাদের আছে ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।